আমরা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছি, বাঘের বাচ্চা দল ঘোষণা করেছি আমরা টি টোয়েন্টির জন্য। সাইফুদ্দিন রাখি নাই, কারণ সাইফুদ্দিন আমাদের জলিল কাকার ছবি দেখে না। সাইফুদ্দিনকে তুমি বলি, তুমি বেশি বেশি জলিল কাকার ছবি দেখবা এবং হিরো আলমের গান শুনবা, বুঝেছো? তাহলে আসন্ন পরের টি টোয়েন্টিতে তোমাকে আমরা দলে রাখবো। একটা জিনিস মাথায় রাখবা, কারো বিয়ে হয় মাসে মাসে আর কারো বিয়ে হয় না কপাল দোষে। মনে করবা তোমার কপালের দোষ, তোমার কপালের দোষ আছে বলে আজ তুমি আমাদের স্কোয়াডে নাই। আমরা যে স্কোয়াড দিয়েছি এই স্কোয়াড দিয়ে যুদ্ধও করা যাবে। আমাদের স্কোয়াডে কী নেই, সবাই আছে। আমরা যোদ্ধা, আমরা যুদ্ধ করতে নেমেছি। কাপ যদি এবছর না পাই আমরা সামনের বছর পাবো।